আসসালামু আলাইকুম। আজকে দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই যে আমাদের বাংলাদেশের না, ওয়ার্ল্ড ওয়াইড যে নেত্রী মাদার অফ ডেমোক্রেসি হিসাবে ইভেন জাতিসংঘ তারা রিকগনাইজ করেছে, এবং উনি আমরা বাংলাদেশের একজন অভিভাবক রাষ্ট্রের আমরা আজকে লস্ট করেছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবং শুধু উনি এই জাতির মা না, সারা বিশ্বের গণতান্ত্রিক, উনি গণতন্ত্রের মা এবং গণতান্ত্রিক দেশগুলির মা, এবং উনাকে সারা পৃথিবী এই অনারটা দিয়েছে। লন্ডনে আমাদের যুক্তরাজ্য বিএনপির একটা অনুষ্ঠানে, এবং সেই অনুষ্ঠানে আমি সভাপতিত্ব করছিলাম, এবং এই অনুষ্ঠানে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানও উপস্থিত ছিলেন, এবং সেইখানে তিনি বলেছিলেন যে দেশের বাইরে আমার কোনো ঠিকানা নেই। আজকে চিরস্থায়ী এই দেশেই থেকে গেলেন, যুগ যুগ যুগান্তর পর্যন্ত পৃথিবী যতদিন থাকবে এই দেশেই উনি থাকবেন, এবং এই দেশের মানুষে ওনাকে স্মরণ করবে, ওনার জন্য দোয়া করবে। এবং এটা এটা আরেকটা বিএনপি পরিবার এই দেশের জন্য একটা প্লাস পয়েন্ট। এবং উনি যেভাবে কথা দিয়েছিলেন এবং এটা কথা রেখেছে। এই দেশের প্রত্যেকটা রাজনৈতিক দল বলেন, এই দেশের প্রত্যেকটা প্রশাসন, সেনাবাহিনী থেকে শুরু করে মেহনতি মানুষ, শ্রমিক, কৃষক, সবাই কিন্তু ওনাকে একটা সম্মান করে। তো আমরা আশা করছি যে ওনার যে অসম্পূর্ণ কাজগুলি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান উনি দায়িত্ব নেবেন, রাষ্ট্রেরও দায়িত্ব নেবেন এবং অভিভাবকের ভূমিকা পালন করবেন। যেখানে আজকে আমি বলতে গেলে শিখ হয়ে গেছি যে শোনার পরে এটা আমি সাথে সাথে এই বিভিন্ন প্রথম অনেক সময় গুজব অনেকে মনে করি, তারপরে একটা নির্ভরযোগ্য জায়গায় আমি ফোন দিলাম, তো উনি বললেন যে ঘটনা সত্য এবং আগামীকালকে জোহরের নামাজের পরেই ওনার জানাজা হবে।